আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। So welcome to Tekli signature experience store. So এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এইচ এস সিক্সটি ফাইভ। এটা আমাদের রেগুলার কোনো লাইন আপ না, এটা আমাদের একটা seasonal product line up. So আপনার বাসা কিংবা অফিসের ডেস্ক অথবা যে কোনো ফ্ল্যাট সারফেসে রেখে ব্যবহার করার জন্য খুবই চমৎকার একটা Rechargable Fan. এবং এই ফ্যানটার কিছু এক্সক্লুসিভ ফিচার আছে, যে জন্য আমরা আসলে এটাকে ফিচার করছি। সো এইটা ফাইভ ব্লেডের একটা, সরি ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চির একটা ফ্যান এবং এটা সাতটা ব্লেড ক্যারি করছে। সো এটা থেকে যে এয়ার ফ্লোটা আসে এটা খুবই কমফোর্টেবল এবং এটা সাউন্ড নাই বললেই চলে। সো আসেন এটাকে আমরা আনবক্স করি। এই ডিভাইসের একটা এক্সক্লুসিভ ফিচার হচ্ছে এইটা ওয়ান পয়েন্ট ফাইভ আওয়ার্স থেকে সিক্স আওয়ার্স পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিতে সক্ষম। সো ব্র্যান্ডেড আইটেম, কোনো টেনশন নাই, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। Let's see the device itself, খুবই সুন্দর একটা আইটেম। হ্যাঁ, আপনার ডেস্কে যদি আপনি রাখেন এটা কিন্তু আপনার ডেস্কের সৌন্দর্যকে বাড়িয়ে তুলবে, একই সাথে আপনাকে কমফোর্ট দিবে। সেটাকে আমরা টার্ন অন করি। এয়ারফ্লো প্রচুর, দেখতে পাচ্ছেন প্রচুর এয়ারফ্লো এবং নয়েজলেস, কোনো সাউন্ড নাই। এটাকে কয়েকটা ডিগ্রিতে অ্যাডজাস্ট করা যায় এবং একজন সিঙ্গেল মানুষের জন্য এটা একদম পারফেক্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অর্ডার করতে চাইলে আমাদেরকে ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম।